বড় চাদর এগুলি, পাঁচ হাত ছয়ের চাদর, দুইটা মাথার বালিশ বানানো,
হ্যাঁ, দেখুন কত বড় চাদরটা। সাথে হচ্ছে যে রেডিমেড বালিশের কাভার পাবেন বানানো।
দুইটা কাভার বানানো।
প্রাইস কত?
জি, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত ছয়ের চাদর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়। দেখেছেন কত বড় বিছানার চাদর পাচ্ছেন রেডিমেড বালিশের কাভার সহ।
অনেক আপুরা চাইলে আমাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবে এখান থেকে পাইকারি।
এগুলো নিয়ে বিজনেসও করতে পারবেন।
জি জি,
প্রিন্ট দেখি আরো কয়েকটা। তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখুন কত বড় চাদরগুলা। অনেকের বাসায় বাচ্চা থাকে, তারা কমের মধ্যে চাদর কিনতে চান, এগুলো দেখতে পারেন।
দুইটা মাথার বালিশ সহকারে বানানো,
এগুলো কি রং উঠবে?
রং পাকা এগুলি আপনার
রং উঠবে না। খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো তিনশো পঞ্চাশ টাকা। আর কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও রেডি দুইটা বালিশের কাভার পাবেন।
জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, বাংলা লিঙ্ক ডিজাইন,
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর রাউন্ড একটা ডিজাইন, সাথে রেডিমেড দুইটা বালিশের কাভার। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, দেবদাস চাদর।
দেবদাস চাদর, হ্যাঁ এটা কিন্তু দেখুন অনেক সুন্দর চাদরটা, বেশ বড়, আর এটার কাপড় কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ, অনেক বড় এগুলি। জি,
এটার সাথে কি বালিশের কাভার আছে?
দুইটা মাথার বালিশ।
দেখি বালিশের কাভার গুলো হচ্ছে মানে কাপড় দেওয়া, আপনাকে বানিয়ে নিতে হবে কাভারটা।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা, দেবদাস চাদর, অনেক ভালো সাইজে এগুলি, আপনি কিং সাইজে এগুলি।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, কিং সাইজের। এগুলো রং উঠবে না না?
জি, রং পাকা এগুলি। এই যে দেবদাসের ভিতরে এই নতুন একটা ডিজাইন, এই নতুন একটা ডিজাইন।
দেবদাসের মধ্যে নতুন আরেকটা কালার ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস হচ্ছে,
এগুলি আরো অনেক কালার হবে এগুলি। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। প্রিন্টের চাদর
সুতি প্রিন্টের চাদর
খুবই সুন্দর। এটার প্রাইস কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। বালিশের কাভার রেডি দুইটা, দেখি হচ্ছে দুইটা রেডি করা এই কাভার পেয়ে যাবেন।
দুইটা মাথার বালিশ বানানো
প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। প্রাইসে বেশ কয়েকটা হচ্ছে প্রিন্ট পাবেন, ডিজাইন পাবেন। এগুলোর কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে।
জি,
সুতো উঠবে না তো? না,
না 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 না, সুতি সুতি এগুলি পিওর সুতি এগুলি আপনার গিয়া ফ্রি সাইজ এগুলি, কিং সাইজ এগুলি পাঁচশো টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর চাদরটা। এটার সাথেও সেম দুইটা রেডি বালিশের কাভার বানানো পাবেন।
দুইটা মাথার বালিশ বানানো, দুইটা বানানো, এই একটা নতুন প্রিন্ট পাঁচশো টাকা,
পাঁচশো টাকার মধ্যে এটা নতুন আরেকটা প্রিন্ট। এটার সাথেও সেম দুইটা বালিশের কাভার পাবেন, বানানো পাবেন।
মাথার বালিশ হ্যাঁ কাবার কাবার বানানো,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা বালিশের কাভার সহ পাঁচশো।
সুন্দর সুন্দর প্রিন্ট,
প্রিন্টের অভাব নেই, দোকান ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন। প্রিন্টের হোমটেক্সের চাদর, এটা কিন্তু বেশ বড়, সেঞ্চুরি পাতার মধ্যে না, পাতার মধ্যে খুবই সুন্দর, মানে কোল বালিশের কাভার সহ।
হোম টেক্সের চাদর, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ। জি জি, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ, বালিশ দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ, সাতশো টাকা।
দেখি কাভার গুলা, এটার প্রাইস কত বললেন? সাতশো টাকায় কোল বালিশের কাভার সহ বিছানার চাদর। হোমটেক্সের নতুন আরেকটা ডিজাইন, বেশ বড় সাইজের, প্লাস এটারও কোল বালিশের কাভার আছে।
আর একটা নতুন প্রিন্ট। জি, এগুলি কোল বালিশ সহকারে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ সাতশো টাকা।
কোল বালিশ কাভার সাতশো টাকা। ওয়াও,
জি, হোম টেক্সের নতুন একটা প্রিন্ট,
হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, রেড এর মধ্যে খুবই সুন্দর। এটার সাথেও কোল বালিশের কাভার আছে।
দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ সাতশো টাকা।
প্রাইস কত? দেখি কাভার গুলা। হুম।
রেডি করা এগুলি।